তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজ আমি আছি বিরুহা। তো বিরুহা কাল শিব দুর্গা পুজো উপলক্ষে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে A to Z তোমরাকে দেখাবো। এখানে কি কি বক্স আছে তোমরাকে বলছি। kishor mike নতুন 30 দ্বিতীয় নম্বর ফিল্ড বক্স বাঁধার কাজ চলছে। আর তারা মাইক গৌরীপুর বাঁধার কাজ চলছে। আর সোনা সাউন্ডের নতুন 30 আছে। আর মা মনসা সাউন্ড 24-এর মাল আছে, যেরকম চারটে নয় সরি 6টা 4 আছে। আর তারামা মাইক 4D আছে। তো আপাতত দুটো বক্সই এখনও এসে পৌঁছেছে এখানে, যেরকম kishor mike আর মা তারা মাইক, এই দুটো বক্সই এসেছে। তাই এই দুটো বক্সেরই ভিডিও দিচ্ছি। আর কাল অল বক্সের ভিডিও আসবে। আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে কিশোর মাইকের নতুন 30 দ্বিতীয় নম্বর ফিল্ড বক্স বাঁধার কাজ চলছে। বক্সটা এক্ষুনি এলো, ভ্যান থেকে নয়গুলো নামানো হয়নি, নয়গুলো এখন বাঁধার কাজ চলছে। তো দেখতে থাকো, অনেক রাত হয়ে গেছে, কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য, তোমরাকে নিত্য নতুন মাইক সেটের আপডেট দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ গণেশ দা আগুন পোয়াচ্ছে শীতে। এখন নয়গুলো সেট করার কাজ চলছে। দেখতে পাচ্ছ ছয়গুলোর উপরে পাটির ছেলেরা বসে আছে। আর এখানে কিছু পুরনো চোঙ আছে আর নতুন চোঙগুলো ওই পিছনে আছে, দেখাবো সব, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ছয়গুলো তোলার কাজ চলছে এখন, নয়গুলো বাঁধা কমপ্লিট, ছয়গুলো তোলা হচ্ছে। আর এখানে কালকে দুপুরের পর রোড শো প্লাস কম্পিটিশান আছে। ওই যে দেখছো পার্টির ছেলেরা ছয়গুলো তুলতে চাগিয়ে। বক্সটা তুলে দেখলাম প্রচণ্ড ভারী আগেরটা থেকে। kishor mike রায়গ্রাম 2 নম্বর ফিল্ড বিরুয়াই।
তো আরেকটা ছয় তোলা হয়ে গেলে পিছনকার ডিজাইনটা দেখাবো তোমরাকে। আর ওই ধারে গণেশ দা ভিডিও করতে ব্যস্ত মেশিনগুলোর। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, ঠান্ডার মধ্যেই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি নতুন নতুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর একটা ছয় তোলা হয়ে গেল, নতুন বক্স, দ্বিতীয় নম্বর ফিল্ড, ট্র্যাক্টর ঢুকে গেছে দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডিজিটা এখানে রাখা আছে, কিশোর মাইকের এই ডিজি। আর পিছনকার ডিজাইনটা তোমরাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ পিছনকার ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। এটা হলো ডিজি, কিশোর মাইকের এই ডিজি। এটা কিছু চোঙ এখানে রাখা আছে। তো ছয়গুলো সেটিং করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনেই তারামা মাইকের 30-এর বক্স বাঁধার কাজ চলছে। উপরের চোঙ বাঁধা হয়ে গেছে, রাউন্ডের চোঙটা বাঁধার কাজ চলছে।
ওই ইয়ে দোকানে ছেলেটার নাম্বারটা নিলে ভালো, নাম্বারটা তো নেই।
গৌরীপুরের মা তারা মাইক, তারামা মাইক সরি। তো দেখতেই পাচ্ছ পিছনকার ডিজাইনটা দেখাচ্ছি, মেশিন লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ 10টা হাজারে বাজে বক্সটা, সবাই জানো কম বেশি। তো ওপরের চোঙ বাঁধার কাজ চলছে আপাতত। আর কালকে দুপুরের পর এখানে কম্পিটিশান। দেখতেই পাচ্ছ কিছু চোঙ ওধারে রাখা আছে, দেখাচ্ছি তোমরাকে। এখানে কিছু চোঙ রাখা আছে।
এগুলো সব নতুন চোং, এগুলো নতুন চোং, মাঝের চোংগুলো। তো সবাই জানো এই বক্সটা 10টা হাজারে বাজে, গৌরীপুরেরই সেট, কাছাকাছির। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে মা তারা মাইকের 4D বাজছে।